এ আমি শাকিব খানের সম্বন্ধে এটাই বলবো যে বাংলাদেশের রজনীকান্ত মানে সুপারস্টার ওর একসাথে লিটারেলি ওর একসাথে চার পাঁচটা ছবি হিট মানে রিলিজ হয় একসাথে একই দিনে এবং চার পাঁচটা ছবিই কিন্তু সুপার হিট হাউসফুল যায়। বলিউডের সুপারস্টার শাকিব খান আবারো জুটি বাঁধতে যাচ্ছেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলির সঙ্গে। আগে থেকেই পিন সিনেমার ঘোষণা এসে ছিল আর এখন দরেসোরে চলছে তার কি প্রোডাকশনের কাজ। এর মধ্যেই নতুন চমক খুব শীঘ্রই শুটিং করে যাচ্ছে সোলজার সিনেমাটি প্রস্তুতি চলছে আগামী রোজারিদের মুক্তির লক্ষ্যে দেশপ্রেমের আবহে নির্মিত এই সিনেমায় থাকবে অবিশ্বাস্য অ্যাকশন দুর্দান্ত ভিএফএক্স এবং বিশাল বাজেটের চমক প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে দর্শকদের যেন এক বিন্দু বোরিং না লাগে তাই বাজেট বা কারিগরি মানে কোনো ছাড় দেওয়া হচ্ছে না আমাদের যে একটা সিনেমার কাজ শুরু করতে যাচ্ছি তো সিনেমার নাম হচ্ছে সোলজার আমাদের মেগাসা সাকিব খান উনি অভিনয় করছেন সবচেয়ে বড় আকর্ষণ শুভশ্রী গাঙ্গুলি এবার থাকছেন এক ধামাকাদার চমক চমকপদ চরিত্রে যা আগে কখনো দর্শকরা তাকে এমন ভাবে দেখেননি আর সাকিব খানও হাজির হচ্ছেন একেবারে নতুন অবতারে এমন চরিত্রে তার ভক্তদের জন্য হবে একেবারে অন্যরকম অভিজ্ঞতা সব মিলিয়ে সোলজার হতে যাচ্ছে দুই সালের সবচেয়ে প্রতীক্ষিত ও হাই ভোল্টেজ সিনেমাগুলোর একটি যেখানে শুভস্ত্রীর কেমিস্ট্রি আবারও মাতিয়ে তুলবে দুই বাংলার দর্শকদের প্রিয়দর্শক সোলদার সিনেমা নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানিয়ে দিনিসের কমেন্ট বক্সে আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন